গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার অর্গানিক বাজার করা, কীভাবে বাজার করি, কী কী জিনিস বাজার করি। তো সুস্থতার জন্য শুধু অর্গানিক বাজার করলে তো হবে না, কারণ আপনাকে আমাকে অসুস্থ করার জন্য ওরা প্রতিটা সেক্টর ওরা নষ্ট করছে, প্রতিটা এখনও করতেছে, ভবিষ্যতেও করবে। তো খাবারের পাশাপাশি আমাদের যে দৈনন্দিন personal care আইটেমসগুলো আমরা ইউজ করি, সেগুলো তো কিন্তু অর্গানিক বা অর্গানিক না হলেও কেমিক্যাল ফ্রি আপনারা কিন্তু ইউজ করতে হবে, নইলে কিন্তু সেদিন একটা পোস্টে বলেছিলাম যে এন্ডোক্রাইন ডিসরাপ্টর কী জিনিস, এটা আপনারা যদি শিখতে পারেন তাহলে থাইরয়েড ওষুধ আর কখনো খেতে হবে না। তো এন্ডোক্রাইন ডিসরাপ্টর মানে হলো যে বিভিন্ন কেমিক্যাল, যে বিষাক্ত কেমিক্যাল, কার্সিনোজেন কেমিক্যালগুলো যে আমাদের হরমোন নষ্ট করে ফেলে। তো এগুলো কিসে থাকে? বিভিন্ন এই খাবারে তো থাকেই, পার্সোনাল কেয়ার আইটেমসগুলোর মধ্যে থাকে। তো এগুলো আপনাদের শুধু বড় বড় ব্র্যান্ড দেখলে হবে না, আপনাকে দেখতে হবে যেগুলো কেমিক্যাল ফ্রি কিনা বা হার্মফুল কেমিক্যাল মুক্ত আছে কিনা। তো আমরা কি কি ব্যবহার করি কিছু কয়েকটা দেখাই। তো এর মধ্যে আছে হলো এই যে টুথপেস্ট, আমরা এটা ইউজ করি। টুথপেস্ট এই যে চারটা একসাথে কিনেছিলাম টুথপেস্ট। দেখেন টুথপেস্টের মধ্যে কী লেখা আছে, fluoride free, SLS free, carrageenan free, gluten free, triclosan free. আপনারা এই ধরনের লেখাগুলো দেখে তারপর টুথপেস্ট কিনেন। আমি কোনো ব্র্যান্ড প্রমোট করতেছি না, আপনারা যেই ব্র্যান্ড পান যদি এগুলো লেখা থাকে ওগুলো দেখে কিনবেন না, ছাড়া কিনবেন না। কারণ এই যে ফ্লোরাইড, সোডিয়াম লরেল সালফেট, এগুলো কিন্তু মানে শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর, আপনারা এগুলো থেকে সাবধান থাকবেন। আচ্ছা, এরপরে মনে করেন এই যে আমরা ডিশ ওয়াশ করি, ডিশ ওয়াশেরটাও এই যে এটা কিনেছি, দেখেন এটার মধ্যে লেখা আছে যে মেড উইথাউট এই যে বিভিন্ন কেমিক্যাল, ডাই, ফ্যাটলেটস, তারপরে never test on animal, paraben, এই যে এই বিষাক্ত কেমিক্যালগুলো আপনারা যে অন্য অন্য বড় বড় ব্র্যান্ড আছে এগুলোর মধ্যে কিন্তু থাকে, আপনারা চেক করে নেবেন। এগুলো না হলে এগুলো কিনলে কিন্তু আপনার স্কিনের জন্য ক্ষতিকর, ওই যে বললাম যে আপনার হরমোন নষ্ট করে দিবে। তো আর কেমিক্যাল মুক্ত হওয়ার একটা বড় জিনিসকে আমি খেয়াল করলাম যে কোনো দেখেন কোনো রং নাই, দেখেন ক্লিয়ার। এই যে আমরা কেমিক্যাল ইউজ করি, মানে কেমিক্যালও কিন্তু একটা রং, এই যে রং যে আমরা দেখি এটা কিন্তু এগুলো কেমিক্যাল, বা সুগন্ধি দেওয়া থাকে আর্টিফিশিয়াল, এগুলো কিন্তু কেমিক্যাল, খুব harsh, harmful chemical, harsh chemical, এটা থেকে আমরা সাবধান থাকবো। এই যে কাপড় ধোয়ার জন্য দেখেন সেম ব্র্যান্ডের ওদেরটা ইউজ করি, এই যে হাইপো অ্যালার্জেনিক। তো এই দেখেন made without dyes, formaldehyde, phthalates, 1,4-dioxane, never test on animal, দেখেন সেফার চয়েস। এগুলো যদি এগুলো দেখে কেমিক্যাল মুক্ত যেটা দেখেন, এটা কিন্তু কোনো দেখেন কালার নেই, কালার ফ্রি, এই যে কোনো কালার নেই। তারপরে এটা তো জাহাঙ্গীর স্যারের সেদিন লাইভে গিফট করেছিলাম। এই দেখেন লিকুইড সোপ, হ্যান্ড সোপ যেটা আমরা ইউজ করি, দেখেন কি লেখা, 90% লেস প্লাস্টিক, Free from harsh chemical. আবার দেখেন এদিকে কি লেখা পিছে, এই দেখেন, our liquid hand soap is always made without, এই যে দেখেন এগুলো সব কেমিক্যাল, এই দেখেন কত বাজে বাজে কেমিক্যাল, এগুলো দিয়ে বানানো হয়নি। ক্লিয়ার লিকুইড ফর্ম, এটাও কিন্তু ভিতরে কিন্তু কোনো কালার নেই, কারণ কালারটাও আপনি যত রং খোঁজেন রংটা কিন্তু একটা কেমিক্যাল, বাজে কেমিক্যাল বা সুগন্ধি, এটা একটা কেমিক্যাল। এই দেখেন এইগুলো মুক্ত, তো এটা সেফ চয়েস, এটা অর্গানিক না কিন্তু chemical free, harsh chemical free, তো এটা সেফ চয়েস। তারপরে এই যে আমার মাউথ ওয়াশ দেখেন, এই মাউথ ওয়াশটা আমি ইউজ করি। এটার মধ্যে এখানে লেখা আছে নো অ্যালকোহল, নো ব্রেইনার। আপনারা যে কোনো ব্র্যান্ড ইউজ করতে পারেন, not necessary এটা ইউজ করতে পারেন। দেখেন এখানে লেখা আছে যে vegan, no alcohol, no dye, no artificial sweetener, no artificial flavour, no SLS sulphate, no brainer. দেখেন এই কেমিক্যালগুলো মুক্ত, আপনার এগুলো কিন্তু দাম বেশি, কিন্তু এরপর আপনাদের এগুলো নিতে হবে, এগুলো মুক্ত দেখে নেবেন। আচ্ছা শ্যাম্পু আপনারা যে কোনো ব্র্যান্ড ইউজ করতে পারেন। আমি ইউজ করি যে শিয়া ময়েশ্চার, এটা ইউজ করে দেখেন এটার মধ্যে দেখেন লেখা আছে, আচ্ছা এই পাশে লেখা আছে দেখেন এই যে formulated with no sulphate. Sulphate কিন্তু শরীরের জন্য অত্যন্ত কার্সিনোজেন, ভয়ানক ক্ষতিকর। নো প্যারাবেন, এই যে আপনার এন্ডোক্রাইন ডিসরাপ্টর, এই যে প্যারাবেন আপনার হরমোন নষ্ট করে। নো ফ্যাটলেস, এটাও কিন্তু খুব খারাপ জিনিস। No mineral oil, no animal testing, no petroleum. Petroleum জিনিসটা খারাপ, এই যে ভ্যাসলিন আমরা দিই পেট্রোলিয়াম, এটা কিন্তু পেট্রোলিয়াম থেকে তৈরি, এটা কিন্তু ভালো জিনিস না। তো এই আপনারা যে কোনো ব্র্যান্ড ইউজ করতে পারেন, এটা প্রায় শেষের দিকে এই শ্যাম্পুটা ইউজ করি। আচ্ছা এরপরে আমরা এই যে কার্ডবোর্ড দেখেন, আমি কার্ডবোর্ড দেখেন এটা কিন্তু উডেন কার্ডবোর্ড ইউজ করি। এটা আগে ভুলে আমি প্লাস্টিকের নিয়েছিলাম, কিন্তু এটা পরে ফেলে দিয়ে উডেনটা নিছি। এই যে আপনার প্লাস্টিকে যে উডেন বা কাটিং যে ইউজ করেন, প্লাস্টিক বারবার যখন ছুরিতে লাগতে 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 ছোটো ছোটো মাইক্রো প্লাস্টিক আপনার কিন্তু শরীরের মধ্যে ঢুকতেছে, তো বেস্ট হওয়া কাঠটা ইউজ করবেন। তারপর মনে করেন এই যে রান্না বান্নার জন্য আমরা কিন্তু সবসময় যে স্টেনলেস স্টিল ইউজ করি, দেখেন স্টেনলেস স্টিলের ইউজ করি। কোনো ওই কি বল ওগুলা ইউজ করবেন না যেগুলো, এই যে এটা স্টেনলেস স্টিল, এটা তো ইয়া দস্তার কড়াই, আর এটা হলো এটা সিরামিকের ইয়া। তো কালো কালো যেগুলা ওই যে ফ্রি যেগুলো, ওগুলা কিনবেন না, ওগুলা শরীরের জন্য খারাপ, ক্ষতিকর। এই তো এগুলোই আজকের জন্য এই পর্যন্তই। ধন্যবাদ।